এলাকাবাসী, আজকের এই সমাবেশে উপস্থিত বাম গণতান্ত্রিক জোটের অন্যতম নেতা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি কমরেড সাজ্জাদ জহির চন্দন এবং এখানে উপস্থিত বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পাড়ার বিভিন্ন মহল্লার যে কমরেড এবং বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী, প্রিয় সেনপাড়াবাসী, আপনাদের সবাইকে আমাদের প্রাণপ্রিয় পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। প্রিয় এলাকাবাসী, একটি শঙ্কাজনক সময় আজকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই মিরপুর চাঁদপুরের মানুষের সামনে ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ এবং কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ আজকে সমবেত হয়েছে। বহু ঘটনা, বহু অঘটনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমরা ঠিক বুঝতে পারছি না আমাদের সামনের ভবিষ্যৎ কি। সামনের ভবিষ্যৎকে প্রেডিক্ট করা অত্যন্ত কঠিন হয়ে গেছে। আপনারা হয়তো দেখছেন আশেপাশে অনেক পোস্টার, অনেক ফেস্টুন, পত্রিকায় দেখছেন, টেলিভিশনে দেখছেন, প্রধান উপদেষ্টা বলছেন ফেব্রুয়ারি মাসে এদেশে জাতীয় নির্বাচন হবে। সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে তাক লেগে থাকবে বাংলাদেশের দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচন দেখে। এমন কথা, মিষ্টি মিষ্টি কথা বলছেন আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু আমরা যে বাস্তবতার মধ্য দিয়ে চলছি সেই বাস্তবতা কিন্তু আমাদেরকে সাহস যোগায় না যে ফেব্রুয়ারি মাসে এদেশে একটা শান্তিপূর্ণ, একটা সুষ্ঠু, একটা গ্রহণযোগ্য, একটা অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, তেমনটা সাহস কিন্তু আমরা পাই না। কেন আমরা অবাক হয়ে তাকায় দেখি এখানে বিভিন্ন জায়গায় জামাত ইসলামের বিরাট বিরাট বিলবোর্ড, বিরাট বিরাট ফেস্টুন এবং পোস্টার দেখি।
আবার দেখি বক্তৃতায় বলতেছেন তারা নির্বাচন হতে দেবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, কিংবা ভোটের আগে গণভোট করতে হবে, কিংবা আজ বাদে কালকে থেকে নভেম্বর মাস শুরু হচ্ছে, এই নভেম্বর মাসের মধ্যেই নাকি এই নভেম্বর মাসের মধ্যেই নাকি গণভোট করতে হবে। আর সেই গণভোট যদি না হয় তাহলে নাকি জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন হবে না। আমার সেনপাড়ার মানুষ, আমার কাজীপাড়ার মানুষ আমায় প্রশ্ন করে, আচ্ছা ভাই, এই যে এত বড় বড় বিলবোর্ড লাগায়া দাঁড়িপাল্লায় ভোট চায়, আবার তো কালকে শুনলাম তাহের সাহেব বলছে এই নভেম্বরে এবং একদিনের মধ্যে প্রধান উপদেষ্টাকে নাকি গণভোট দিতে দেওয়ার ঘোষণা দিতে হবে। তো গণভোট দেওয়ার ঘোষণা না দিয়ে তো তারা হচ্ছে গিয়ে নির্বাচন করতে পারবে না। আর যদি নির্বাচন না করতে পারে তাহলে এই যে ধানের শীষ মার্কা, এই যে কাস্তে মার্কা, এই যে কি পাল্লা মার্কা, এরা যে ভোট চায়, তাহলে বিষয়টা কি? এরকম প্রশ্ন এই মিরপুরের তেরো নম্বরের মানুষের কাছে আছে, মণিপুরের মানুষের কাছে আছে, পরিবারের মানুষের কাছে আছে, সব জায়গার মানুষ, পীরের বাগের মানুষের কাছে আছে। একটা শঙ্কা, একটা শঙ্কার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আসলে বাংলাদেশে ঘটছেটা কি? এই তো মাত্র দুদিন আগে সাতাইশ তারিখ এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বাম গণতান্ত্রিক দলগুলা নৌ পরিবহন মন্ত্রণালয় ঘেরাও করল। কেন ঘেরাও করলো? কারণ আমার দেশে যে চট্টগ্রাম বন্দর, সেটা সবচেয়ে লাভজনক বন্দর, সেই বন্দর বিদেশিদের হাতে ইজারা দিয়ে দিতে হবে। এত স্বচ্ছতার কথা বলেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এত সংস্কারের কথা বলে, বাংলাদেশ তো নাকি পৌঁছে গলে আছে। কিন্তু যখন এরকম বন্দরের মতো একটি স্পর্শকাতর বিষয়, বন্দরের মতো জাতীয় নিরাপত্তার বিষয়, সেই বন্দর যখন বিনি টেন্ডারে, কোন টেন্ডার নাই, বিনি টেন্ডারে, কোন রাজনৈতিক দলের সাথে কোনো আলাপ আলোচনা নাই, গোপনে গোপনে গোপন চুক্তির মধ্য দিয়ে আপনারা যখন বাংলাদেশের বন্দর ওই বিদেশিদের হাতে তুলে দেন, তখন কিন্তু আমরা আশঙ্কাগ্রস্ত হই। এই যে দুদিন আগে একখানা আদেশনামা জারি করছেন, আমি ব্যক্তিগত বলি, আমার পার্টি অনেক দায়িত্বশীল পার্টি, কিন্তু আমি তো ভাই আপনাদের মতো সাধারণ মানুষ, আমাদের মুখে ট্যাক্স বসানো একটু কঠিন, লাগাম দেওয়া একটু কঠিন। তাই আমরা কই, এটা তো আদেশনামার খসড়া না, এটা হলো হুকুম নামা। হুকুম দিচ্ছেন বাংলাদেশের জনগণকে, যে সনদে কমিউনিস্ট পার্টি স্বাক্ষর করে নাই, সেই সনদে বামপন্থী দলগুলো স্বাক্ষর করে নাই। কারণ এই সনদ থেকে মুক্তিযুদ্ধের যে আত্মাটা ছিল সংবিধানে, মুক্তিযুদ্ধের মানুষকে লড়ছিল ব্যবস্থা বদলের জন্য লড়ছিল, শোষণ মুক্তির জন্য লড়ছিল, লড়েছিল সমাজতন্ত্রের জন্য, লড়েছিল এমন দেশের জন্য যে দেশ হবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সকল মানুষের দেশ হবে বাংলাদেশ। সেই সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতাকে মুছে দিয়েছে এবং মুক্তিযুদ্ধের মূলনীতিকে মুছে দেবেন, সমাজতন্ত্রকে মুছে দেবেন। আমরা তো ভাই সেই কৃত্রিম, আমরা তো সেই ফাঁকা বা ভণ্ড বামপন্থী না। অনেক ভণ্ড বামপন্থীরা এখানে স্বাক্ষর করেছে, কিন্তু আমরা সেই ভণ্ডের দল না। বলে নিজেকে কমিউনিস্ট পরিচয় দেব, আর সংবিধান থেকে সমাজতন্ত্র মুছে যাবে যেই সনদের মাধ্যমে, সেই সনদে কমিউনিস্টরা স্বাক্ষর করবে না। এবং একই সাথে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অনেকগুলো দল নোট অফ ডিসেন্ট, ভিন্ন মত দিছে। সেই বিএনপির মতামতকে পায়ে তলিয়ে, বাংলাদেশের মেহনতি মানুষের শ্রমিক শ্রেণীর কথাকে পায়ে তলিয়ে, বামপন্থী কমিউনিস্ট পার্টির কথাকে উড়িয়ে দিয়ে তারা বলছে এই সনদে স্বাক্ষর করে আর না করে এটা আইন হয়ে যাবে এবং এটা আগামী পার্লামেন্টকে দুশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। জনগণ ভোট দেওয়ার আগে, জনগণে ভোট দেওয়ার আগে তারা আইনি ভিত্তি তৈরি করতে চায়। এই যে ভাই, যে আইনি ভিত্তি তৈরি করবেন, নাম তার লেভেল ফ্রেমওয়ার্ক অর্ডার দেন, নাম তার সাংবিধানিক আদেশ বা কনস্টিটিউশনাল অর্ডার দেন। এই যে আদেশ দেবেন, সেই আদেশের আইনগত ভিত্তি কোথায় আছে? আইনগত ভিত্তি কোথায় আছে? এই আদেশের আইনগত ভিত্তি নাই। যদি নির্বাচনের আগে গণভোট দেন বা নির্বাচনের দিনেও যদি গণভোট দেন, সেই গণভোটও বেআইনি গণভোট হবে। এই গণভোটকে পরে আইনগত বৈধতা দেওয়ার জন্য আবারও পার্লামেন্টকে দুই তৃতীয়াংশ সদস্যের মতের ভিত্তিতে আইন পাশ করতে হবে এবং সেইটাকে নিয়ে আবারও আরেকটা গণভোট করতে হবে সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে। এই যে নির্বাচন করতে কত টাকা খরচ হয়, কত হাজার কোটি টাকা খরচ হয়, এত হাজার কোটি টাকা দিয়ে বারবার নির্বাচন নির্বাচনের খেলা খেলবেন, গণভোটের খেলা খেলবেন বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়া। আর আমরা যখন বাজারে যাব, চাল ডাল তেল কিনতে যাব, সেইটা দাম বেড়ে যাবে, আমাদের বাড়ি ভাড়া বেড়ে যাবে, আমাদের বিদ্যুতের বিল তো এমনি এমনি বেড়ে যায়, টের পাই না। আগে তো ঘোষণা হতো, এখন ঘোষণা ছাড়া বিদ্যুতের বিল বাড়ে, গ্যাসের বিল বাড়ে। শীতকাল আসতেছে, গ্যাসের বিল দিব ঠিকই, কিন্তু মা বোনেরা বাড়িতে গ্যাস পাবে না। অর্থাৎ আমরা সাধারণ মানুষের জীবন কষ্টের থেকে আরো কষ্টের হবে। আর আপনারা বলবেন মিষ্টি মিষ্টি কথা। এই মিষ্টি মিষ্টি কথা দিয়ে আমাদেরকে অতীতেও কেউ ভুলাইতে পারে নাই, ভবিষ্যতেও কেউ ভুলাইতে পারবে না। তাই সুস্পষ্ট কথা, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় গণমানুষের যে মুক্তি এখনো বাংলাদেশে ঘটে নাই, যে বৈষম্যহীন রাষ্ট্র আমরা পাই নাই, সেই রাষ্ট্র বদলের জন্য, সেই রাষ্ট্র পাওয়ার জন্য, ব্যবস্থা বদলের জন্যই আমরা লড়ছি। যদি নির্বাচন হয়, আমরা কমিউনিস্টরা আমরা কমিউনিস্টরা নির্বাচন করব। এদেশের অন্যান্য দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি এবং যেখানেই যে নিপীড়িত মানুষ আছে, যেখানেই যে শোষিত মানুষ আছে, সে সমস্ত শোষিত নিপীড়িত মানুষ সম্প্রদায় সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা বৃহত্তর জোট তৈরি করে আমরা নির্বাচন করব। আমাদের সেই নির্বাচন এখানে আমরা অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। এবং নির্বাচনই করে না কমিউনিস্টরা। ওই শেখ হাসিনার আমলে যখন জামাত ইসলামকে এই মিরপুর কাফরুলের মাটিতে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যেত না, যখন দূরবীন দিয়ে বিএনপিকে খুঁজে পাওয়া যেত না, তখন ওই দেশ দশ নম্বর গোল চত্বরে আমাদের এই কংগ্রেস পার্টি, এই ছাত্র ইউনিয়ন, এই যুব ইউনিয়নের ছেলেরা করেছে, মার খেয়েছে, আমরা গ্রেপ্তার হয়েছি, জুলুমের শিকার হয়েছি, প্রয়োজনে আবারও জুলুমের শিকার হব, কিন্তু মুক্তিযুদ্ধের ঝান্ডা নিয়ে আমরা এই অঞ্চলের লড়াইটা লড়ব। মেহনতি মানুষের পক্ষ থেকে কমিউনিস্ট পার্টি সবাইকে আগামী সে লড়াই রাজপথের লড়াই হতে পারে, অভ্যুত্থানের লড়াই হতে পারে, আরো হতে পারে নির্বাচনের লড়াই, কোন লড়াই কমিউনিস্টরা ছাড় দেবে না। সেই কথা বলে সবাই কাছে আগামী দিনে আমরা অতীতে ভালোবাসা পেয়েছি আপনাদের, অতীতে আমরা অনেক সমর্থন পেয়েছি, আজকেও আপনাদের অনেক কষ্ট দিচ্ছি, এই রাস্তা বন্ধ করে দিয়েছি, ওই রাস্তা বন্ধ করে দিয়েছি, আশেপাশে দোকানদার ভাইদের ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের জন্য, কিন্তু ভালোবাসায় আপনারা কিছু বলছেন না। আমরা সেই ভালোবাসার যোগদান ভালোবাসায় দিব, প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করে দিব। সবাইকে শুভেচ্ছা, সবাইকে সালাম। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ।